আসসালামু আলাইকুম। বেতনের সাথে ইনক্রিমেন্ট যুক্ত হয়েছে কিনা খুব সহজেই দেখে নিন। এখানে কালবেলার একটি রিপোর্ট দেখব আমরা এখন। প্রতি বছর 1 জুলাই থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মূল বেতনের সঙ্গে বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট যুক্ত হয়। অনলাইনে pay fixation বা ওয়েবসাইটের মাধ্যমে অটোমেটিক বার্ষিক বেতন বৃদ্ধি হয়ে থাকে। সরকারি কর্মচারীদের বেতন স্কেলের উপর ভিত্তি করে বার্ষিক 5 থেকে 10% বেতন বৃদ্ধি হয়ে থাকে। খুব সহজেই ঘরে বসে অনলাইনে দেখে নেওয়া যায় ইনক্রিমেন্ট হয়েছে কিনা। বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট যেভাবে খুব সহজে চেক করবেন, এখানে সরকারি কর্মচারী আইবাস প্লাস প্লাস ওয়েবসাইটে যেতে হবে। প্রথমে আপনার আইডি নাম্বার এবং অন্য প্রয়োজনীয় তথ্য দিয়ে লগ ইন করুন। বেতন নির্ধারণ ও ইনক্রিমেন্ট সংক্রান্ত তথ্য দেখুন। যেভাবে দেখবেন, এখানে প্রথমে আপনাকে গুগল ক্রোম বা যে কোনো একটি সার্চ ইঞ্জিন ওয়েবসাইটে যেতে হবে। সেখানে যে www.payfixation.gov.bd সাইটে প্রবেশ করতে হবে। এরপর 2 নম্বর অপশনে আপনাকে অনলাইন বেতন নির্ধারণী পেজ আসবে এবং সেখান থেকে পরবর্তী ধাপ বাটনটিতে ক্লিক করুন। এরপর যে পেজটি আসবে সেখান থেকে আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি এবং বুঝেছি এর বক্সে ক্লিক করুন এবং পরবর্তী বাটনটিতে আবারও ক্লিক করুন। 4 আগত পেজটিতে ইনক্রিমেন্ট বাটনটিতে ক্লিক করুন। তারপর ইনফরমেশন বক্সে হ্যাঁ বাটনে ক্লিক করুন। পেজটি থেকে বেসামরিক সিলেক্ট করুন। এরপর যে ডায়লগ বক্স আসবে সেখানে ন্যাশনাল আইডি কার্ড এবং ভেরিফিকেশন নাম্বার, এখানে যে নাম্বার 2015 সালে পে ফিক্সেশনের সময় দেওয়া হয়েছিল অথবা প্রতি বছরের যে pay fixation শিটেও এই নাম্বার পাবেন, pay fixation ভেরিফিকেশন নাম্বার, এবং ইমেজ কোড দিয়ে অর্থাৎ ক্যাপচা কোড, এটি এই ফাঁকা বক্সে দিয়ে লগ ইন বাটনটিতে ক্লিক করুন। পরবর্তী ধাপে লগ ইন করার জন্য আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ভেরিফিকেশন নাম্বার বা কোড নির্ধারিত ফাঁকা ঘরে এন্ট্রি দিতে হবে। অর্থাৎ আপনার মোবাইলে একটি কোড যাবে, সেই কোডটি আপনি এখানে দিয়ে ভ্যালিডেট ক্লিক করতে হবে। এরপরই আপনি আপনার কাঙ্ক্ষিত বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট অটো সার্টিফিকেট প্রদত্ত পেজটি দেখতে পাবেন। সেখানে আপনার নাম, পদবি, মোবাইল নাম্বার, ইনক্রিমেন্ট সহ 1 জুলাই আপনার মূল বেতন দেখাবে এবং কত টাকা বেতন বৃদ্ধি হয়েছে সেটিও দেখা যাবে। তো প্রয়োজনে আপনি কমেন্ট করবেন, কোনো সমস্যা হলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো এভাবে আপনি আপনার বেতন বৃদ্ধি হয়েছে কিনা এবং কত টাকা বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট হয়েছে সেটি খুব সহজেই ওয়েবসাইটে যেয়ে চেক করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে।